নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবনকুশ বর্মন আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওতে আমি অ্যাপেন্ডিসাইটিস ও তার হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তবে আলোচনা শুরু করার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি বা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো অ্যাপেন্ডিসাইটিস জানার আগে আমাদের জানতে হবে অ্যাপেন্ডিক্স কি। তো অ্যাপেন্ডিক্স হচ্ছে একটি আঙুলের মতো ক্ষুদ্র অর্গান বা অঙ্গ, যেটা আমাদের বৃহদন্ত্র বা লার্জ ইন্টেস্টাইন যাকে আমরা বলি তার নিচের দিকে অবস্থিত থাকে। ছবিতে দেখুন। এবং যদি আমরা শরীরের উপরের দিক থেকে ভাবি তো সেটা আমাদের তলপেটের ডান দিকে অবস্থিত থাকে। তো অ্যাপেন্ডিক্স সাধারণত 9 সেন্টিমিটার এভারেজ লম্বা হয়ে থাকে, তবে অনেকের ক্ষেত্রে 2 সেন্টিমিটার বা অনেকের ক্ষেত্রে সেটা 20 সেন্টিমিটার অবধি লম্বা হতে পারে। এর যদি আমরা থিকনেস বা ডায়ামিটার নিয়ে কথা বলি তো এটা ম্যাক্সিমাম 6 মিলিমিটার অবধি মোটা হতে পারে। আর অ্যাপেন্ডিক্স কিন্তু একটা টিউব বা নলাকারের মতো, যার নিচের দিকটি ক্লোজ থাকে। তো সেই অ্যাপেন্ডিক্স যদি কোনো ইনফেকশন বা আঘাতজনিত কারণে যখন ফুলে ওঠে বা প্রদাহযুক্ত হয় বা খুব ব্যথাযুক্ত হয়ে থাকে, তখন তাকে অ্যাপেন্ডিসাইটিস বলা হয়ে থাকে। এই রোগটি সাধারণত যে কোনো বয়সেই দেখা দিতে পারে, কিন্তু দেখা গেছে 10 থেকে 30 বছর বয়সী ব্যক্তিরা এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকেন। তো অ্যাপেন্ডিসাইটিসের যদি আমরা কারণ অনুসন্ধান করি তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ইনফেক্টেড ফুড পার্টিকেলস বা অনেক সময় মল অ্যাপেন্ডিক্সের মধ্যে প্রবেশ করে থাকে এবং সেটা দীর্ঘদিন এক জায়গায় থাকার ফলে বা ওখান থেকে বেরিয়ে না আসার জন্য সেখানে কিন্তু একটা ইনফেকশন বা সেপসিস তৈরি হয়ে থাকে। বা অনেক সময় আঘাতজনিত কারণে যে ব্লাড বেরিয়ে আসে সেটা ক্লোট করে ওখান থেকে বেরোতে না পারলে সেখানে কিন্তু এই ইনফ্লামেশন তৈরি হয় এবং অ্যাপেন্ডিসাইটিসের উৎপত্তি হয়ে থাকে। তো এখন আমরা জেনে নেব অ্যাপেন্ডিসাইটিসের কি কি লক্ষণ রয়েছে। তো প্রথম লক্ষণ হচ্ছে যে হঠাৎ করে তলপেটের ডান দিকে ব্যথা হয়ে থাকে। সেকেন্ড লক্ষণ হচ্ছে সেই ব্যথাটি আমাদের নাভিতে উৎপন্ন হয়ে সেটা তলপেটের ডান দিকে অবধি ছড়িয়ে পড়তে পারে। নম্বর 3, এর সঙ্গে বমি ভাব বা বমি হতে পারে। নম্বর 4, আক্রান্ত ব্যক্তির ডায়রিয়া বা কনস্টিপেশন দুটি দেখা দিতে পারে। এছাড়া পেশেন্টের মধ্যে একটা জ্বর জ্বর ভাব থাকতে পারে। তাছাড়াও পেশেন্টের পেট ফুলে থাকা, অ্যাসিডিটি হওয়া বা যেটাকে অনেক সময় ডিস্টেনশন অফ অ্যাবডোমেন বলে থাকি আমরা, বা ফ্ল্যাটুলেন্স, এই ধরনের সমস্যাগুলি কিন্তু দেখা দিতে পারে। তো এ প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি যে আমাদের তলপেটের ডান দিকে ব্যথা শুধু অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে হয় না, এছাড়াও অনেক সময় কোলাইটিস বা ডান দিকের কিডনিতে পাথর, এমনকি আমাদের গলব্লাডারের পাথরের জন্য কিন্তু ওখানে ব্যথা হতে পারে। তো এটা কনফার্ম করার জন্য আমরা প্রথমে প্যালপেশন করে থাকি, বিশেষ করে ম্যাকবার্নিস পয়েন্ট যদি টেন্ডার হয়ে থাকে তখন আমাদের সাসপেক্ট হয় যে আক্রান্ত ব্যক্তির অ্যাপেন্ডিসাইটিস হতে পারে। এবং এটা কনফার্ম করার জন্য কিন্তু আমাদের দুটো টেস্ট রয়েছে, একটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি আর একটি হচ্ছে সিটি স্ক্যান। তবে সিটি স্ক্যান হচ্ছে এখানে বেস্ট। তো এখন আমরা অ্যাপেন্ডিসাইটিসের ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো। তো অ্যাপেন্ডিসাইটিসের যেটা মডার্ন সিস্টেমে যে ট্রিটমেন্ট রয়েছে সেটা হচ্ছে সার্জিক্যাল রিমুভাল। সেকেন্ডলি আমাদের হোমিওপ্যাথিতে এর ভালো ট্রিটমেন্ট রয়েছে, তবে তার কতগুলি লিমিটেশন রয়েছে। তো কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে যখন কিন্তু আমাদের হোমিওপ্যাথ ডাক্তার হিসেবেও কিন্তু পেশেন্টকে ছেড়ে দিতে হয় তার সার্জিক্যাল রিমুভালের জন্য। তো সেই কন্ডিশনগুলি এখন জেনে নেওয়া যাক। যদি দেখা যায় আক্রান্ত ব্যক্তির অ্যাপেন্ডিক্সটি তার ডায়ামিটার 9 mm ওভার করেছে বা ক্রস করেছে এবং সেখানে সেপ্টিসেমিয়া বা পেশেন্টের মধ্যে অত্যধিক যন্ত্রণা দেখা দিচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু পেশেন্টকে অবশ্যই আমরা সার্জিক্যাল রিমুভাল করার কথা বলে থাকি। কারণ নাহলে যখন তখন সেটা রাপচার হয়ে গিয়ে পেরিটোনাইটিস বা এরকম জীবন সংশয়কারী রোগের উৎপন্ন হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আমরা এখন কোন পেশেন্টগুলোকে ট্রিটমেন্ট করতে পারি? যখন আক্রান্ত ব্যক্তির অ্যাপেন্ডিক্সের ডায়ামিটার লেস দ্যান 9 mm এবং ব্যক্তির ব্যথা আগে খুব হওয়া সত্ত্বেও এখন ব্যথাটা অনেকটা টলারেবল বা সহ্য শক্তির মধ্যে রয়েছে এবং পেশেন্ট স্টেবল কন্ডিশনে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে তাকে সম্পূর্ণভাবে মুক্তি দিতে পারি বা আরোগ্য লাভ করাতে পারি বা পেশেন্টটিকে সার্জিক্যাল রিমুভালের হাত থেকে আমরা বাঁচাতে পারি। তো এখন আমরা জেনে নেব কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিনগুলি এক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। তবে একটা কথা না বললেই নয়, অ্যাপেন্ডিসাইটিসের ট্রিটমেন্ট কিন্তু আপনারা নিজেরা কখনোই করতে যাবেন না, সেটা অবশ্যই কোনো এক্সপার্ট হোমিওপ্যাথ বা হোমিওপ্যাথ বিশেষজ্ঞের আন্ডারে করে থাকবেন, কারণ এটা কিন্তু খুব সেন্সিটিভ অর্গান, যখন তখন রাপচার হয়ে কিন্তু জীবন সংশয়কারী হয়ে দাঁড়াতে পারে।
তো যাই হোক, এক্ষেত্রে প্রথম হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে ব্রায়োনিয়া 200 এবং সময় সাপেক্ষে সেটা 1 ml, 10 ml এমনকি 50 ml অবধি প্রয়োগ করার প্রয়োজন হতে পারে। নম্বর 2 রাস্টক্স 30। রাস্টক্সকে আমরা অনেক সময় বলি হোমিওপ্যাথিক সার্জিক্যাল নাইফ। তো রাস্টক্সের এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নম্বর 3 হচ্ছে আইরিস্টিনিক্স। আইরিস্টিনিক্স কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে খুবই স্পেসিফিক মেডিসিন এবং শুধু এক্ষেত্রে এটা প্রায় সব ডাক্তারবাবুরাই ব্যবহার করে থাকেন। নেক্সট লাইকোপোডিয়াম। ডান দিকে ব্যথা হবে আর লাইকোপোডিয়াম হবে না, তাহলে কি হয়? তো লাইকোপোডিয়ামের যদি অ্যানাদার সাইন সিমটমগুলি মিলে থাকে সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম এখানে অবত্য ওষুধে দাঁড়ায়। তো লাইকোপোডিয়াম নিয়ে আমার অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে উপরের লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। এরপরে নেক্সট মেডিসিন ল্যাকেসিস। এছাড়া ম্যাকপাস 200, এই ওষুধগুলি খুবই উপকৃত বা খুবই ইফেক্টিভ। তাছাড়া কখনো যদি একুট পেইন হয়ে থাকে সেক্ষেত্রে চায়না 30, বেল 30 অল্টারনেটভাবে চালালে কিন্তু খুব দ্রুত অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা থেকে আমরা মুক্তি পেতে পারি। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হয়ে থাকবেন। আর যদি হয়ে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন। এরপরে দেখাবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিকেল ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।